আগে তো ধারাবাহিক তাফসির হতো, যেটা আমাদের আল্লামা শিখিয়েছিলেন, 3 দিন 4 দিন এরকম ধারাবাহিক তাফসির হতো, ঠিক না বা ঠিক? ওটাতে বরকত ছিল আলাদা। আজকেও ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আমাকে এই স্যার প্রথম নিয়ে এসেছিলেন আপনাদের এই স্যারের কলেজ মাঠে, তখন পলক ছিল ওখানের ভিপি। পলক আগে থেকেই কোরআনের প্রতি তার মহাব্বত আছে না নাই? কোনো সিংড়ার কোনো মাহফিল সে বাধা দেয় না, এটা হলো তার পজিটিভিটি। আমরা সবাই কোরআনকে পছন্দ করি তো? করি তো? কয় আয়াত পড়লে গাফেলদের মধ্যে গণ্য হবেন না বলেন তো? কয় আয়াত? এই তো বলছে এখান থেকে, বলেন। 100 আয়াত দাঁড়িয়ে পড়তে হবে, ইমামের পিছনে পড়বেন, তাহলে গাফেলদের মধ্যে লেখা হবে না নাম। সূরা আনআমে আল্লাহ বলছেন, ওহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওহুম কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। দুনিয়াতে কিছু মানুষ আছে, চোখ আছে কিন্তু কোরআন দেখে না, কান আছে কোরআন শুনে না, অন্তর আছে কোরআন অনুভব করে না, কোরআন অনুধাবন করে না। এরা জানোয়ারের মতো, তার চেয়ে পথভ্রষ্ট, তার চেয়ে উলাইকা হুমুল গাফিলুন, এরাই হলো গাফেল। এরা অবচেতন মনে দুনিয়া থেকে বিদায় নেয়। যারা গাফলতি করবে তাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। সূরা তাহার শেষের দিকে আল্লাহ গিয়ে বলছেন, এরা যখন দুনিয়া থেকে বিদায় হবে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আ'মা। এরা যখন দুনিয়া থেকে যাবে, তারা কোরআন থেকে মুখ ফিরিয়ে যাবে। আল্লাহ বলবেন, তোমাদেরকে আমি অন্ধ করে তুলব। তারা বলবে, লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা, why you brought me as a blind person, কেন আমাকে অন্ধ করে তুললেন, আমার তো দুটি চোখ ছিল। আল্লাহ তখন বলবেন, ওয়াকাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়াকাযালিকা লিয়াউমা তুনসা। তোমার কাছে আমার কোরআন এসেছে, আমার নবীর হাজার লক্ষ হাদিস এসেছে, তুমি ভুলেছিলা, আজকের দিনেও আমি তোমাকে ভুলে গেলাম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। আল্লাহ যদি ভুলে যায় আমাদের দুনিয়াও শেষ, আখেরাতও। আল্লাহকে কাছে রাখতে হবে, সব সময় জিকির করতে হবে। কার? ঘরের ভিতরে জিকির, বাহিরে জিকির, ব্যবসায় জিকির, বাণিজ্যে জিকির, আমি যেখানেই যাই আমার জিকির থাকবে কার? আল্লাহর জিকির ব্যবসায় করা মানে কোনো হারাম ব্যবসা করা যাবে? আল্লাহর জিকির রাস্তায় করা মানে Islam ছাড়া কোনো ব্যক্তির সাথে চলা যাবে?
আল্লাহর জিকির ঘরে করা মানে হলো বিবিকে পর্দায় রাখতে হবে। আল্লাহর জিকির খেতে করা মানে হলো খেতের আইল নষ্ট করা যাবে। চার ব্যক্তির উপরে আল্লাহ লানত। কয় ব্যক্তি? চার ব্যক্তি কন্টিনিউয়াস তাদের উপরে আল্লাহ লানত। যাদের উপর লানত হয় তাদের কোনো দোয়া কবুল হয় না। প্রথম ব্যক্তি, প্রথম মান লানা ওয়ালিদাই, যে পিতামাতাকে লানত করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, এরা কারা, কোন সন্তান তার পিতামাতাকে লানত করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুই ভাবে লানত দেয়। একভাবে হলো, তোমার মতো বাপ যদি আমার না হতো আমি খুশি হতাম। এরকম কথা বলার পোলাপান আছে না নাই? তোমার মতো মা আমার দরকার, কত কষ্ট করে তোমাকে মা লালন পালন করেছেন, তোমার জন্য যৌবনটাকে শেষ করে দিয়েছেন। সেই মাকে যখন তুমি এরকম বাজে কথা বলো, তোমার পর লানত দেন কে? আল্লাহ। দুই নাম্বার, যেই মানুষটি অন্যকে গালি দেয়, অন্যের পিতামাতাকে গালি দেয়, সেই গালি এসে তার পিতামাতার উপর পড়ে, একেও আল্লাহ লানত দেয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। দুই নাম্বার, মান গাইয়ারা মানার আল আরদ, যে আরেকজনের জমি দখল করে নিয়ে যায়, আছে না নাই? জমি দখল করে নিয়ে যায়, হাল চাষ করতে করতে নিজের জমির ভিতরে আরেকজনের জমি ঢুকিয়ে ফেলে, আছে না নাই? মান গাইয়ারা মানার আল আরদ, who change the sign of the earth. একটা চিহ্ন আছে, এটা অমুকের জমি, এটা অমুকের জমি, সেটা চেঞ্জ করে নিজের ভিতরে ঢুকায়া দেয়, আছে না নাই? তিন নাম্বার, মান আওয়া মুহদিসিন, যে কোনো বেদাতিকে আশ্রয় দেয়, বেদাত করে, শিরক করে। আমাদের সমাজের ভিতরে এরকম লোক আছে না নাই? তাবিজ আসেনি? কথা বলেন, তাবিজ কি বলেন? জোরে বলেন। হ্যাঁ, মানুষ খুব ভয় আছে, কি কয়ে ভেজালে পড়ে। রাসূল তাবিজ পছন্দ করতেন না, আর বলতেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, কেউ যদি তাবিজ ঝুলায় সে শিরক করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আপনি কোরআন পড়েন খুশি হবেন কে? কোরআন পড়ে ফু দেন খুশি হবেন কে? 70,000 লোক বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, কয় হাজার? 70,000। আবার আরেকজন সাহাবী বলছেন, আমি শুনেছি হয়তো 7 লাখ বিনা হিসাবে বেহেশতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কথা বললেন, ইয়ারকুনা লা ইয়ারকুনা বিগাইরিল্লাহ, যারা আল্লাহর নাম ছাড়া, কোরআন ছাড়া অন্য কিছু দিয়ে ঝাড়ফুঁক করে না। ঝাড়ফুঁক করলে কোরআন দিয়ে করে। কি দিয়ে? কোরআন দিয়ে করে, সূরা ফাতিহা দিয়ে করে, সূরা দোহা দিয়ে করে, সূরা রহমান দিয়ে করে, সূরা ওয়াকিয়া দিয়ে করে। কোরআন ছাড়া তারা ঝাড়ফুঁক। কিছু কবিরাজ আছে জিনদের নাম দিয়ে ঝাড়ফুঁক করে, আছে না নাই? জিনদের নাম দিয়ে করে, কুত্তার নাম দিয়ে করে, কুত্তা, ওই যে আসহাফে কাহাফের কুত্তার নাম দিয়ে করে।
আজে বাজে জিনিস দিয়ে ঝাড়ফুঁক করে, এই যে সাইন ইউজ করে 587, তারপরে এই নাম্বারগুলো ইউজ করে ইহুদিদের নাম্বার, এগুলো নষ্ট ভ্রষ্ট, এগুলো করা যাবে? একমাত্র কোরআনের আয়াত ব্যবহার করতে হবে। যেমন আবু সাঈদ খুদরি সূরা ফাতিহা পড়ে সাপে কাটা রোগীকে ভালো করে ফেলেছেন, তিনি ফু দিয়েছেন, ভালো করে দিলেন কে? কারণ কোরআন কার কালাম? এখন লোকটা ভালো হয়ে গেছে, সমাজের নেতা বলছে আপনি কি চান? বলছে 30টা ছাগল দে। কয়টা? 30টা ছাগল দে। দুধ খেলেন তিনি, রাসূলের কাছে ছাগল নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হেরে আবু সাঈদ, তোর এই চিন্তা শিখিয়েছে কে? সূরা ফাতিহা দিয়ে ফু দিলে কাজ হয়। তিনি বললেন, যেটা দিয়ে রূহ ভালো হয় সেটা দিয়ে শরীরও ভালো হতে পারে। আমি সেটা পড়ে ফু দিয়েছি, ভালো করে দিয়েছেন কে? আসলে ভালো মালিক তো একমাত্র একজন, কে তিনি? আল্লাহ। আমরা শুধু উসিলা মাত্র, ঠিক না বা ঠিক? আমরা কোরআন পড়ি, যেমন জান্নাতে পাঠানোর একমাত্র মালিক কে? আমরা শুধু নামাজ পড়ি। আল্লাহ বলছেন নামাজ পড়ো, নামাজ জান্নাতের কি চাবি? তুমি চাবিটা নিয়ে আসো, বাকি কাজটা করবেন কে? আল্লাহ করবেন। আবার নামাজ পড়ি, নামাজের ভিতরে মনোযোগ থাকে না, ঠিক না বা ঠিক? আলী রাদিয়াল্লাহু কাছে এক লোক আসছে, এসে বলছে, আচ্ছা আলী রাদিয়াল্লাহু আনহু, আমি নামাজ পড়ি, আমার মনোযোগ ঠিক থাকে না, কোন দিকে যায় আমি টেরও পাই না, আমার নামাজ হবে? আলী বললেন, না হবে না, ভাগো মিয়া। রাসূল শুনে ফেললেন সাল্লাল্লাহু, শুনে বললেন, এই আলী শুনো, আমি তোমাকে একটা রুমাল দেব। কি দেব? রুমাল, চাদর দেব তোমাকে, তুমি আগে 2 রাকাত নামাজ পড়ে আসো। তা আলী রাদিয়াল্লাহু 2 রাকাত নামাজ পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা আলী বলো তো, তুমি এই যে 2 রাকাত নামাজ পড়ছো, এই 2 রাকাত নামাজে আর কারো কথা তোমার মনে উঠছে? কয়, ইয়া রাসূলুল্লাহ, শুধু চাদরের কথা মনে উঠছে। চাদর না লাল না নীল না সবুজ না ফাতেমা চাদর আপনি আমারে দিবেন, শুধু এটা মনে হয়েছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি ছিলেন পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার, সুবহানাল্লাহ বলবেন না? সবচেয়ে বড় ডাক্তার, এর চেয়ে বড় ডাক্তার একজনও নাই। এক সাহাবী এসে বলছেন, আযিনলি লিজিনা, ইয়া রাসূল আমাকে জিনার অনুমতি দেন। অন্য সাহাবীরা বলছে, মাহামা বেয়াদব, কোথায় কি বলবি, চুপ। কয়, ইয়া রাসূল আমার জিনার অনুমতি দেন। রাসূলের মুখে কোনো মলিনতা, তাকে ডেকে আনছে, এনে বলছে, তুমি যেই কাজটার কথা বলেছ, এটা যদি তোমার মায়ের সাথে কেউ করে তুমি কি পছন্দ করবে নাকি? কয় না। যদি তোমার খালার সাথে কেউ এই কাজটা করে পছন্দ করবে নাকি? না, কোনোভাবেই না। যদি তোমার বোনের সাথে কেউ করে, যদি তোমার ফুফুর সাথে কেউ করে, যদি তোমার মেয়ের সাথে কেউ করে, তুমি কি পছন্দ করবে কি না? লোকটা বড় লজ্জিত হয়ে গেছে। রাসূল তার মাথায় হাত দিলেন আর বলেন, আল্লাহুম্মা হাসসিন খুলুকা তাহহির কালবাহ, হে আল্লাহ, তার চরিত্রকে সুন্দর করে দেন, তার অন্তরকে পবিত্র করে দেন, তার আমলকে আপনি ভালো করে দেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলছেন, এই দোয়ার পর থেকে ওই লোকটা আর কখনো চোখ ও মাটির থেকে উঠাতো না। কত বড় চিকিৎসক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করেন আপনাদের? সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে ফিরিয়ে দিতেন না। আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন বললেন, আলী খুব লজ্জিত হয়ে গেলেন। বলছে, শুনো আলী, নামাজের ভিতরে অন্য অন্য জিনিস মনে আসবে, তারপরেও তুমি জিহাদ করে আল্লাহকে সেজদা দিবা, আল্লাহ সেই সেজদা কবুল করে নিবে। আমার আল্লাহ বলছেন আন সলাতিহিম সাহুন, ফি সলাতিহিম সাহুন। যদি বলতো আমরা সবাই ধরা খেতাম, ঠিক না বা ঠিক? নামাজের ব্যাপারে উদাসীন যারা, তাদেরকে আল্লাহ অয়েল দোজখ দিবেন। নামাজের ব্যাপারে উদাসীন মানে হলো নামাজের আজান দিয়েছে, মসজিদে বসে নাই, ঘরের ভিতরে বসে আড্ডা মারছে, আছে না নাই? আন সালাতিহিম, ফি সালাতিহিম না, ফি সালাতিহিম বললে তো আমরা সব ধরা খেতাম। একজনও পৃথিবীতে এমন নাই যিনি নামাজে ঢুকলে কারো কথা তার মনে পড়ে না, ঠিক না ঠিক? কথা কন না কেন? স্বাভাবিক, শয়তান ঢুকিয়ে দেয়, একটা শয়তান স্পেশালি লাগানো থাকে, ফাক্কির হা কাদা, ফাক্কির হা কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নামাজে ঢুকলেই শয়তান তার মনের ভিতরে ঢুকায়, এটা কর, এটা কর, এই চিন্তা কর, এই চিন্তা কর, সমানে চারিদিক থেকে ঢুকতে থাকে। তারপরেও যখন মুমিন আল্লাহকে সেজদা দেয়, রুকু করে, আল্লাহ বলেন, মুমিন তোর এই বিভিন্ন চিন্তাযুক্ত নামাজ আমি কবুল করে নিলাম। কত বড় দয়ার সাগর তিনি, ঠিক না বা ঠিক? বলছে তুই শুধু চেষ্টা কর, বাকি কবুল করবেন কে? লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, চেষ্টা ছাড়া আমাদের আর কিছু করার নেই। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। তাহলে কোনো বেদাতিকে জায়গা দেয়া যাবে না। 4 নম্বর হলো সুদখোর। আপনাদের এখানে নাই অবশ্য, হ্যাঁ সুদখোর আছে? সুদ তো সোয়াবের নিয়তে খায়। হ্যাঁ, আমাকে এক ইমাম সাহেব বললেন যে হুজুর আমার এখানে মসজিদে চাকরি হয়েছে, তো মসজিদে গেলাম, গিয়ে বসে আছি, কিছু একজনের রুটি নিয়ে আসছে খাওয়ার জন্য। তো মসজিদে আশেপাশে দুই তিনজন মুসল্লি দেখলাম, বলে যে ভাই আসেন আমরা খাই, একা খাওয়া সুন্নত না, সবাইকে দিয়ে খাওয়া সুন্নত। তুমি উঠলা কেন? এই হাঁটো কেন? হাঁটো না, হ্যাঁ ও জায়গা চেঞ্জ করছে, আলহামদুলিল্লাহ। তো উনি একজনকে বললেন যে হুজুর আপনিও আসেন। উনি বললেন যে আমি বেনামাজির হাতের খাওয়া খাই না। তো ভালো, এটা তো অনেক বড় গুণ। মসজিদের সেক্রেটারি আসলো, বলল যে ওনারে খাইতে কইলাম, উনি বেনামাজির পাক খায় না। কয় ওনারে চিনেন? উনি হলো এই এলাকার সবচেয়ে বড় সুদখোর।
সুদের উপরে টাকা লাগায় লাগায় মসজিদে বয়ে বয়ে খায়। আসেনি এরকম আল্লাহর ওলি? আল্লাহ এদেরকে আপনি সঠিক বুঝ দেন, জোরে বলেন আমিন। যার উপরে লানত হয় এর কিছু কবুল হবে? হবে না। সুদের সাথে 5 ব্যক্তির উপরে আল্লাহ লানত। কয় ব্যক্তি? 5 ব্যক্তি। মদের সাথে 5 ব্যক্তির উপরে লানত। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করেন।